হ্যাঁ, এখনো ওঠেনি নাকি? ওগো ওগো ওঠো। তোমার জন্য কি চা বানাবো না কফি?
কি জায়গাটা নিয়ে আসো না, ওসব ছাড়ো।
হুম হুম।
কি একটা কাজে বাইরে গেছিলে না, কি হলো?
হ্যাঁ, যে কাজের জন্য গিয়েছিলাম ওটা হয়ে গেছে, তাই তাড়াতাড়ি এলাম।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, আমি এখন কফি নিয়ে আসছি।
হুম হুম।
হ্যাঁ। ওগো ওগো শোনো, এই নাও কফি। এসো। কেউ কলিং বেল বাজাচ্ছে, আমি গিয়ে দেখে আসছি।
হুম, দেখে আসো।
হুম।
নমস্কার, আপনার বাড়িতে কোনো বয়স্ক লোকজন আছে কি?
হ্যাঁ, কে আপনি? হ্যাঁ আছে তো, কিন্তু আপনি আমাকেই বলুন।
না না, আমাকে বাড়ির বয়স্ক কারোর সাথে কথা বলতে হবে।
ও আচ্ছা, ঠিক আছে, আমি এক্ষুনি ভেতরে গিয়ে ওনাকে পাঠিয়ে দিচ্ছি।
হুম, ঠিক আছে।
হুম। দেখো, দেখে সেলসম্যান মনে হচ্ছে, ও বলছে তোমার সাথেই কথা বলবে।
হুম,
একটু কি হয়েছে গিয়ে দেখো না।
আমার সাথে কি কথা?
আমাকে জিজ্ঞেস করলে আমি কি করে জানবো?
ও দাঁড়াও,
হুম।
কি ব্যাপার ভাই, কি চাই তোমার?
স্যার, আপনার সাথে কিছু কথা বলার আছে, আমি কি ভেতরে আসতে পারি?
কোনো ব্যাপার না, যা বলার তুমি বাইরে দাঁড়িয়ে বলো না।
না স্যার, এই বিষয়ে আমি বাইরে দাঁড়িয়ে কথা বলতে পারবো না।
ব্রাদার, সকাল সকাল আমার স্ত্রী তোমার জন্য ঘুম থেকে ডেকে তুলে দিল।
স্যার, আমি কিছু দরকারি জিনিসের জন্য কথা বলতে এসেছি, please sir.
ঠিক আছে আসো।
Okay sir, thank you.
ঠিক আছে এবার বলো।
স্যার মানে স্যার আমি আপনার মেয়েকে 3 বছর ধরে ফলো করছি।
আমার মেয়েকে 3 বছর ফলো করছো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ।
স্যার আমি আপনার মেয়েকে অনেক বেশি ভালোবাসি স্যার। স্যার আমি আপনার মেয়ের সাথে বিয়ে করতে চাই।
তুমি কোন মেয়ের কথা বলছো?
স্যার এই কিছুক্ষণ আগে যে একটা মেয়ে আমার সাথে কথা বলছিল, ওই মেয়েটিই স্যার। প্লিজ স্যার, ওর সাথে আমার বিয়ে করিয়ে দিন।
হ্যাঁ, কি বললে? যে মেয়েটার সঙ্গে কথা বললে তার সাথে বিয়ে?
হ্যাঁ স্যার।
ওটা হতে পারবে না।
Sir please sir. Sir আপনার মেয়েকে আমি খুব ভালোবাসি স্যার। যখন আমি ওকে প্রথমবার দেখেছিলাম, ওই মুহূর্তে আমি ওকে ভালোবেসেছিলাম। প্লিজ স্যার একটু বুঝুন
আমার ব্যাপারটা বোঝো, ওই মেয়ের সঙ্গে তোমায় বিয়ে দিতে পারবো না।
স্যার, প্লিজ স্যার। স্যার আমি আপনার মেয়েকে খুব মন থেকে ভালোবাসি, প্লিজ স্যার আমার দুজনকে মিলন করে দিন
দেখ আমার কথা বোঝ, ওর সাথে বিয়ে করাতে পারবো না আমি। তোর কাছে হাত জোড় করছি, ভুলে যা ওকে।
স্যার, প্লিজ স্যার, প্লিজ। এত বছর ধরে ওকে আমি ফলো করে এসেছি স্যার। স্যার প্লিজ স্যার, আমার ফিলিংসটা একটু বোঝেন স্যার।
ওই, ও আমার বউ রে।
হ্যাঁ কি বললেন?
আমার বউর সঙ্গে বিয়ে করার জন্য আমার কাছে পারমিশন চাইছো?
হ্যাঁ স্যার মিথ্যা বলবেন না স্যার, এরকম মজা কেন করছেন স্যার? আপনি ওর স্বামী কি করে হতে পারেন স্যার? আপনি তো ওর বাবার মতো লাগছেন।
আমি?
হ্যাঁ স্যার।
আমাকে ওই মেয়েটার বাপ লাগে নাকি?
তা না তো কি স্যার? প্লিজ স্যার, আমি আপনার মেয়েকে খুব ভালোবাসি স্যার। প্লিজ স্যার, আমাদের দুজনকে এক করে দিন স্যার। প্লিজ স্যার, যদি আপনার মেয়েকে না পাই না আমি মরে যাবো sir.
ওই আমার কথা বুঝেছিস তো? এখান থেকে ফট।
Sir sir please sir.
এই এরপর কিছু বললে তোকে জানে মেরে দেবো, ভাগ এখান থেকে।
Sir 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 sir, আমি আপনার মেয়েকে খুব ভালোবাসি স্যার।
আর যদি কোনোদিন এখানে আসিস দেখে নেবো।
কথাটা তো শোনেন স্যার।
কি বলে?
স্যার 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 করেন স্যার।
আমাকে দেখে ওর বাপ মনে হয়।
কি চাইছিল?
কি বলবো তোমায়, তোমাকেও বিয়ে করতে চাইছে।
কি বলেছে আমাকে?
হ্যাঁ, বলছে আমাকে তোমার বাবা লাগে আর তোমাকে আমার মেয়ের মতো লাগে।
আমি কতবার বলেছি তোমাকে যে চুলগুলোকে কালার করতে, যদি তুমি এইভাবে বাইরে যাও তাহলে তোমাকে আমার বাবাই মনে হবে। আজকে ও এসে বললো তো তোমার চোখ কপালে উঠে গেল। যখন আমি বাইরে যাই আমাকে কত লোকে জিজ্ঞেস করে জানো, যদি তুমি চুলে রং করো তাহলে কি তোমার জায়গা কম পড়বে নাকি? সল্ট অ্যান্ড পেপার আর এটা স্টাইল বলে নিজেই নিজের ইমেজ খারাপ করছো। আমি কি বলবো?
এরপর তুমি আমাকে টেনশন দিও না, তাড়াতাড়ি সেলুনে গিয়ে চুল কালার করে আসছি আমি।
উম
দেখি সেলুন খোলা আছে কিনা।
উম <laughs>
নমস্কার ম্যাডাম, আমি টিউশন মাস্টার ম্যাডাম।
কি চাই? হ্যাঁ,
সকালে আপনি আমাকে ফোন করেছিলেন না?
ও হ্যাঁ হ্যাঁ, ভেতরে আসুন, ভেতরে আসুন। ওহো, আমিও বাইরে যেতাম, কোনো ব্যাপার না, আসুন, মেয়ের সঙ্গে পরিচয় করিয়ে দিই।
ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম আপনি বলেছিলেন না আপনার মেয়ে অঙ্কে খুব কাঁচা, এরকম থাকলে তো আমি আপনার মেয়েকে তাহলে আজ থেকেই টিউশন পড়ানো শুরু করে দিই।
হুম হুম, ভালো কথা। যেমন আপনি বললেন আমার মেয়ে ম্যাথসে উইক, আমি চাই আপনি ওকে ম্যাথসে বেশি নাম্বার পেতে সাহায্য করুন।
হুম হুম হুম
আপনি ম্যাথসে এক্সপার্ট, এমনটাই আমার বন্ধু আমাকে বলেছে।
হুম ওকে
কোনো না কোনো পদ্ধতিতে আমার মেয়েকে ম্যাথামেটিক্স শিখিয়ে দিন, সেটাই যথেষ্ট আমার জন্য।
ওকে ম্যাডাম,
আর তারপরে 5 তারিখে আপনি ফিস পেয়ে যাবেন।
ফিসটা না হলে পরে দেখা যাবে ম্যাডাম, প্রথমে আপনার মেয়ের সাথে তো দেখা করান।
মনিকা, মনিকা। হ্যাঁ, কি মা? এনার নাম রকি বেটা।
হাই।
হাই, ইনি রোজ সন্ধেবেলায় তোমাকে ম্যাথস করাবে। এনার কথা মতো ভালো করে পড়ে ম্যাথসে ভালো নম্বর আনবে। আজ থেকে ওর দায়িত্ব দিলাম আপনাকে।
হুম
আমি বললাম না আমার বাইরে কাজ আছে, আমি একটু করে আসছি, আপনি এখানে বসে ওকে পড়ান।
হুম হ্যাঁ হ্যাঁ, আমি দেখে নেবো, আপনি চিন্তা করবেন না।
সাবধানে, যদি কোনো ডাউট থাকে তো নির্দ্বিধায় জিজ্ঞেস করে নিও। হুম হুম হুম।
চলো বসো। আমি শুনেছিলাম তুমি অঙ্কে নাকি খুবই কাঁচা। ঠিক আছে, আমি তোমাকে খুব ভালো করে পড়াবো, ঠিক আছে?
হুম। স্যার খারাপ পাবেন না, আমার দেরি হচ্ছে, আমি বেরোচ্ছি। শোনো, স্যার যাওয়ার পরে মেন গেট বন্ধ করে তুমি ভেতরে থাকবে, আমি 2 ঘন্টার মধ্যে চলে আসব। ঠিক আছে মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আমি তোমাকে এই অঙ্কটার ব্যাপারে ডিটেলসে বলবো। এই অঙ্কটাকে কি করে সলভ করবে, তোমার টিচার কি বলেছে এটা?
না স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে পুরো ডিটেলসে বোঝাবো, তুমি চিন্তা করো না, ঠিক আছে তো?
হুম
ঠিক আছে, তুমি এখানে দেখো, এটা না এইভাবে
হুম।
চলে আসলে তুমি পড়া স্টার্ট করি নাকি?
হ্যাঁ, শুরু করুন স্যার।
আচ্ছা ওসব বাদ দাও, মাকে দেখতে পাচ্ছি না আজকে।
হুম। এই সপ্তাহে ওনার নাইট শিফট আছে স্যার।
আচ্ছা নাইট শিফট আছে,
হ্যাঁ স্যার, একটা এমএনসি কোম্পানিতে আমার মা সুপারভাইজার পোস্টে কাজ করে। এই সপ্তাহে তো নাইট শিফটেই থাকবে।
ওকে ওকে ওকে, ঠিক আছে, আমরা পড়াশোনা করি তাহলে।
হুম
তুমি কি সব বুঝতে পেরেছো?
হুম
না বুঝতে পারোনি। ঠিক আছে, এই অঙ্কটা তাহলে দেখবো। হুম, মণি, আজকে আবার তোমার মাকে দেখা যাচ্ছে না।
হুম। স্যার আমি বললাম না এই সপ্তাহে ওনার নাইট শিফট আছে।
ওকে, হ্যাঁ তুমি বলেছিলে আমায় তো।
হুম।
ঠিক আছে, তোমাকে যে প্রশ্নটা দিয়েছিলাম তুমি ওগুলো সলভ করেছো কি?
হ্যাঁ স্যার, করে দিয়েছি স্যার।
ওকে, আজ আমরা পরের লেসনটা দেখবো, ঠিক আছে না?
হুম হুম
A square plus B square.
হুম
Okay, এই সব ফর্মুলাগুলো তোমার মাথায় ভালোভাবে ঢুকিয়ে নেবে, এগুলো কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট।
হুম। Okay sir.
ওকে, এই ফর্মুলাগুলো সমস্ত অঙ্ক কিন্তু লাগবে।
হুম, ঠিক আছে স্যার।
এখন পরের অঙ্কটা, হ্যাঁ তো এইটা দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এর মধ্যে কিছু ডাউট আছে কি?
এটা কি? হুম।
হ্যাঁ,
ছি!
হেই কি হয়েছে?
যখনই দেখছি তখনই আপনি আমার শরীরে হাত কেন দিচ্ছেন?
হেই কি হয়েছে ইয়ার?
হেই, তুমি ওর সঙ্গে কি করছো?
হ্যাঁ,
হ্যাঁ, তোর এত সাহস তুই ওর শরীরে হাত দিস?
সরি ম্যাম।
আজকে তোকে হাতে নাতে ধরার জন্যই আমি কাজে যাইনি।
হ্যাঁ
কি জন্য তুই ওর শরীরে হাত this?
Sorry ম্যাডাম, আমাকে ভুল হয়ে গেছে, এরপর থেকে আমি এরকম করবো না, আমাকে ছেড়ে দিন।
হ্যাঁ, রাস্কেল।